হস্তমৈথুন করে ডোপামিনের ভারসাম্য নষ্ট করে ফেললে মন চাইবে সব সময় অন্ধকার ঘরের কোনায় বসে পর্নো দেখে হস্তমৈথুন করতে, বন্ধুদের সাথে দেখা করা, আড্ডা দেওয়া, দল বেঁধে ঘুরতে যাওয়া, এগুলো অবধারিতভাবেই বিরক্তিকর লাগবে। পর্নো দেখা বা হস্তমৈথুন করার উত্তেজনার কাছে মামার বাসায় বেড়াতে যাওয়ার উত্তেজনা নিছকই দুধভাত। মানুষের আনন্দ অনুভূতি আসে মূলত ডোপামিন থেকেই। আর কেউ যখন তার ডোপামিন খরচ করে এই হস্তমৈথুন থেকে পাওয়া সস্তা আনন্দের পেছনে, তখন আর তার হস্তমৈথুন ছাড়া অন্য কিছুই আর ভালো লাগে না। বিঘ্নতায় ভুগতে শুরু করে, হতাশা, উৎকণ্ঠা। কর্মক্ষেত্রের মেন্টালিস্ট থেকে পালিয়ে বাঁচার জন্য অনেকেই হস্তমৈথুন করে, কিন্তু কিছুক্ষণ পরে হতাশা, উৎকণ্ঠা, মেন্টালিস্ট আবারও ফিরে আসে শতগুণ শক্তিশালী হয়ে। ফেসবুকে একটা মিম দেখেছিলাম, একটা পিচ্চি আল্লাহর কাছে দোয়া করতেছে, হে আল্লাহ আমাকে ধৈর্য দান করুন, এখনই দাও, ঠিক এই মুহূর্তে, একটুও দেরি না করে, ঠিক এই মুহূর্তে। পর্নো আর হস্তমৈথুনের আসক্তি কাটিয়ে ওঠার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর হলো ধৈর্য। অথচ অধিকাংশেরই ধৈর্য হলো এই পিচ্চির মতোই। পর্নো আর হস্তমৈথুনের আসক্তি কাটিয়ে উঠতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরা শিখতে হবে, শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা কুরআন মাজিদে জানিয়ে দিয়েছেন, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। যে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে সে জেনে রাখুক, শয়তান অশ্লীল ও মন্দ কাজের আদেশ দেয়। আমি তাদের মানুষদের জন্য তোমার সরল পথে উৎপেতে বসে থাকব, তারপর আমি তাদের চারদিক থেকে হামলা করব, তাদের সামন থেকে, তাদের পিছন থেকে, তাদের ডান দিক থেকে, তাদের বাম দিক থেকেও, এবং তুমি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবে না। আপনার শত্রু শয়তান প্রচণ্ড ধৈর্যশীল, সে ব্যাপক ধৈর্য নিয়ে আপনার পিছনে লেগে থাকবে, নানা ছলে কৌশলে পথভ্রষ্ট করতে চাইবে, একটার পর একটা ফাঁদ পাততে থাকবে। শয়তানের সেই ফাঁদগুলো সম্পর্কে আপনার থাকতে হবে বিস্তারিত ধারণা, জানতে হবে খুঁটিনাটি সব কিছুই, না হলে পতন অনিবার্য।